সাদা টুপি, গায়ে সাদা পাঞ্জাবি, রাত্রে এক ফোঁটা ঘুম যায়নি। নাইদে রাজধানী ঢাকা এসেছি একমাত্র নোয়াখালী বিভাগের দাবিতে। আরে আমরা নোয়াখালীর মানুষ, আমাদের অধিকার আছে নোয়াখালী বিভাগ দেওয়ার। 64 জেলার মানুষকে সম্মানের সহিত বলতে চাই, আমাদের কিসের কমতি আছে? এ বিশ্বের মানুষ, আমরা নোয়াখালীর বিভাগে রাজপথে নেমেছি, আমাদের বিভাগ আমরা বাস্তবায়ন করবই, করবই ইনশাআল্লাহ। নোয়াখালী বিভাগ চাই।
জাতীয় প্রেস ক্লাব থেকে সচিবালয় অভিমুখে কিন্তু তারা রওনা হয়েছেন।
আমরা আশা করি যে নোয়াখালী সর্বদিক দিয়ে আমরা সেরা, নোয়াখালী অর্থনৈতিক দিক দিয়ে, নোয়াখালী শিল্পের দিক দিয়ে, নোয়াখালী রেমিটেন্সের দিক দিয়ে, নোয়াখালী কর আদায়ের দিক দিয়ে আমরা সর্বদিক দিয়ে আগে আছি। বাংলাদেশের মধ্যে সবচেয়ে ধনী জেলা হচ্ছে আমাদের নোয়াখালী জেলা, লক্ষ্মীপুর এবং ফেনী, এবং আমাদের সবকিছুই রয়েছে। আমরা আশা করি যে
দর্শক, এই মুহূর্তে তারা সচিবালয় অভিমুখে রওনা হয়েছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে কিন্তু নোয়াখালীকে বিভাগ হিসেবে ঘোষণার দাবিতে তারা কিন্তু জাতীয় প্রেস ক্লাব থেকে সচিবালয় অভিমুখে তারা রওনা হয়েছেন। নোয়াখালী নোয়াখালী স্লোগানে উত্তাল ঢাকার রাজপথ। নোয়াখালীকে বিভাগ ঘোষণার দাবিতে এই মুহূর্তে পুলিশের যে ব্যারিকেড রয়েছে, পুলিশের কিন্তু তাদেরকে আটকিয়েছে, অর্থাৎ তারা সচিবালয় অভিমুখে যাওয়ার কথা থাকলে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী পুলিশের যে অবস্থান সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে সচিবালয় অভিমুখে তারা রওনা করলে কিন্তু পুলিশ কিন্তু তাদেরকে আটকানোর চেষ্টা করছেন। দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি পুলিশের সাথে কিন্তু যারা নোয়াখালীকে বিভাগ হিসাবে দেখতে চায় তাদের সাথে আইন শৃঙ্খলা বাহিনীর পুলিশ কিন্তু এই মুহূর্তে সরাসরি দেখানোর চেষ্টা করছি। সচিবালয়ের সামনে থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি তাদের যে ব্যানার রয়েছেন সেই ব্যানার কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে অর্থাৎ সচিবালয়ের উদ্দেশ্যে তারা যেতে থাকলে পুলিশ কিন্তু তাদেরকে বাধা দিচ্ছে। এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি জাতীয় প্রেস ক্লাব থেকে সচিবালয় অভিমুখে কিন্তু তারা রওনা হয়েছেন।
শুধু একটাই, আর কোনো দাবি নাই, দাবি শুধু একটাই। এই পৃথিবী অবাক তাকিয়ে রয়, জ্বলে পুড়ে ছারখার, তবু নোয়াখাইল্লারা মাথা নোয়াবার নয়। আমাদেরকে দেখিয়ে দিতে হবে। এই জেলা শহর কাঁপাবেন, জেলা শহর কাঁপাবো, জেলা শহরকে জানাই দিব। শুধু একটাই, আর কোনো দাবি নাই, দাবি শুধু একটাই, আর কোনো দাবি নাই। দাবি চাই।
নোয়াখালী বিভাগ চাই। Action, action. আর কোনো দাবি নাই, দাবি শুধু একটাই। ও চাকের চাকা ঘুরেছে। ও সেই জেলা আরো জোরে। দাবি শুধু একটাই, আর কোনো দাবি নাই। দাবি শুধু একটাই। চাই। এদের চাকা ঘুরতে চাই। ভাই ভাই। কোনো দাবি আছে? এ নোয়াখালী রাইডার্সের কোনো দাবি আছে? এ নোয়াখালী বাইকার্সের কোনো দাবি আছে? এ ফেনিয়ানদের কোনো দাবি? দাবি শুধু একটাই, যে যেখানে আছি ভাই।
নোয়াখালী বিভাগের দাবিতে প্রকম্পিত ঢাকার রাজপথ। শুধু নোয়াখালী জেলার মানুষ নয়, ফেনী এবং লক্ষ্মীপুর জেলার হাজার হাজার মানুষের উপস্থিতি নোয়াখালী বিভাগের দাবিতে জনসমুদ্রে পরিণত হয়েছে ঢাকার রাজপথ।
নোয়াখালী বিভাগ চাই। বিভাগ চাই।
আরে শোনেন, শোনেন দেশবাসী, শোনেন দিয়া মন, নোয়াখালীর কথা মোরা করিব বর্ণন।
আমাদের দাবি একটাই, নোয়াখালী বিভাগ চাই। নোয়াখালী বিভাগ চাই। প্রাণের দাবি একটাই। নোয়াখালী বিভাগ চাই। ও ভাইয়ের এক দাবি। নোয়াখালী, নোয়াখালী। ও আমাদের কোনো প্রাণের দাবি আছে?